দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি হালইসার সমাজ কল্যাণ সমিতির অফিসটি রয়েছে সেখানে। এটি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের হালইসারে অবস্থিত সম্পূর্ণ অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে একটি মহতি উদ্যোগ নিয়েছেন যে প্রত্যেকটা তাদের সাধ্য অনুযায়ী স্থানীয় যে দরিদ্র বা দরিদ্র সীমার নিচে বসবাস করে অসহায় দুস্থ যে মানুষগুলো রয়েছে, নিম্ন মধ্যবিত্ত, তাদের মাঝে কম্বল বিতরণের সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করব যে তাদের এই মহতি উদ্যোগটি তারা কিভাবে বাস্তবায়ন করে। দর্শক, আমি সেই জায়গাটিতেই রয়েছি যেখান থেকে এই কম্বল আসলে বিতরণ করা হবে। আমি রয়েছি এই সমিতির যে অফিসটি রয়েছে সেই অফিসের সামনে। দর্শক, দেখতে থাকুন যে তাদের এই মহতি উদ্যোগটি তারা প্রচারের উদ্দেশ্যে এই কাজটি করেন নাই, তারা সম্পূর্ণ অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান, কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়াই কিন্তু তারা এই কাজটি, এই উদ্যোগটি প্রতি বছরের ন্যায় আসলে হাতে নিয়েছে বলে তারা জানিয়েছে। এই হচ্ছে কম্বল বিতরণের যেই অবস্থা আর কি, তা আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আহ্বান থাকবে যে যে সমস্ত মানুষ যাদের সামর্থ্য রয়েছে তারা যেন এই শীতে যারা অসহায় বা যাদের আসলে সামর্থ্য নাই এমন মানুষদেরকে তারা যেন কম্বল বা শীতবস্ত্র বলেন যাই বলেন তারা যেন একটু হলেও সহযোগিতার হাতটা বাড়ান। দর্শক, এ হচ্ছে কম্বল বিতরণ কার্যক্রমের যে দৃশ্যটি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, তাদের মাঝে তাদের মাঝে এই কম্বল বিতরণ করা হচ্ছে। অত্যন্ত মহতী একটি উদ্যোগ গ্রহণ করেছে হালইসার সমাজ কল্যাণ সমিতি। আমরা দেখতে পাচ্ছি এ যাবৎকালে এই তারা প্রতি বছরই শীত আসলে এই উদ্যোগটি তারা গ্রহণ করে থাকে এবং সমাজের নিম্ন আয়ের মানুষদের মাঝে এই কম্বল তারা বিতরণ করে থাকে। রয়েছেন পাশের যে মসজিদটি রয়েছে সেই মসজিদের ইমাম, তিনি একটু আগেই দোয়া মোনাজাত পরিচালনা করলেন। যারা এই এই সমিতির মাধ্যমে কম্বল বিতরণ করছেন, সমিতি যারা সদস্য আছে এবং যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়ার আয়োজন হয়েছে। আমি যারা এই কম্বল বিতরণ করছেন তাদের যেই ধর্মের যে বিষয়টা আছে, তাদের যেই গুরুত্বটা, এই এই কম্বল বিতরণ করলে যে লাভটা হয়, যে লাভটা হয় সেটাই একটু দেখানোর জন্য আমি আমি জানতে চাচ্ছি ইমাম, এখানকার স্থানীয় ইমাম, তার কাছে জানতে চাচ্ছি আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই যে এই যে শীতবস্ত্র বিতরণ বলেন, এই এর গুরুত্ব কতটুকু, আসলে কি লাভটি রয়েছে যারা এই বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আমি মুফতি আব্দুর রহিম বলতেছি, উত্তর হালইসার বড় মসজিদ বড় মসজিদের দীর্ঘদিন দীর্ঘ এক বছর যাবৎ ইমাম ও খতিব হিসেবে নিয়োজিত আছি। গত বছরে এখানে হালইসার সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এবছরও গত বছরের ন্যায় শীত বস্ত্র বিতরণ হইতেছে। আমি দুইটা হাদিস বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়েছেন, যারা বিত্তবান, যারা সমাজে বড় ভূমিকা রাখেন, তাদের জন্য একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি, আমার কোনো উম্মত যদি কোনো দরিদ্র মানুষকে, অসহায় মানুষকে একটা কাপড় দান করে, যতক্ষণ পর্যন্ত ওই কাপড়ের একটা টুকরা ওই ব্যক্তির থাক ওই ব্যক্তির কাছে থাকবে, বাকি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকারী ব্যক্তির সকল বিষয়ের জিম্মাদার হয়ে যাবেন। দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শীতকালে যদি কোনো ব্যক্তি শীত বস্ত্র দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে দুইটা সবুজ জান্নাতের পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি যারা বিত্তবান আছেন, ধনী আছেন, সম্পদশীল আছেন, সকলকে উদারত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের স্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী এই শীতের সময় যারা বস্ত্রহীন, যারা গরিব দুঃখী মানুষ, তাদের পাশে দাঁড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
ধন্যবাদ ইমাম সাহেব আপনাকে, যে বোঝানোর চেষ্টা করলেন যে আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সামর্থ্যবানদের যারা অসহায় রয়েছেন তাদের পিছনে দাঁড়ানোর জন্য যে ধর্মীয় গুরুত্বটি রয়েছে, এবং তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন যাতে করে এই বিত্তবানরা এই এই কাজে সহযোগিতা সহযোগিতা করেন। দর্শক, এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান আব্দুর রব খান সাহেব রয়েছেন, এই সমিতির বিভিন্ন পর্যায়ের লোকজন যারা এই আজকের এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ, আমি আমি লাইভে দেখানোর চেষ্টা করব যে আজকের আজকের যে কার্যক্রমটি রয়েছে, আজকের যে আজকের যে কম্বল বিতরণ কার্যক্রম, তারা তারা বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন, সেই কর্মসংস্থান আজকে তাদের কর্ম রেখে ছুটি ছুটির দিন ছুটি নিয়ে কেউ এসেছেন, তারা এসেছেন প্রতি বছর নিয়ে এবারও মানুষের শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি যে আজকের হালইসার সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে যেই কম্বল বিতরণ কার্যক্রম চলছে, এই প্রচারণার একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে এই প্রচারণা অনেকেই আছেন যাদের বিত্ত বিত্তশালী, কিন্তু আসলে অসহায় মানুষদের পিছনে দাঁড়ানোর প্রয়োজন, সেই কথা হয়তো বা ভুলে গিয়েছেন। কিন্তু শীত এসে গেছে, শীত চলেও যাবে, কিন্তু আপনার এই দান কিন্তু মানুষের, আপনার এই দান কিন্তু আপনার আপনার আমল নামায় থাকবে। আসলে এমনটাই বোঝাতে চেয়েছেন আজকের যে দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছেন যে ইমাম, তিনি আমাদেরকে সে কথাটাই বলেছেন। আজকে আহ কম্বল বিতরণ কর্মসূচি আমরা আমরা দেখানোর চেষ্টা করছি। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এটা দেখে যেন যাদের যারা সামর্থ্যবান তারা যেন উদ্বুদ্ধ হন যে আসলে দান করা প্রয়োজন। শীতার্ত আমার দেশে অসংখ্য শীতার্ত মানুষ রয়েছে যাদের কম্বল কেনার মতো সামর্থ্য নেই এবং এই শীতার্ত মানুষের কাছে যেন তারা দাঁড়ান, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আজকে এই বিতরণ কার্যক্রম চলছে। প্রতি বছর ন্যায় এবারও তারা এই কম্বল বিতরণ বা কম্বল বা শীতবস্ত্র বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনি সেক্রেটারি এই এই প্রতিষ্ঠানেরই হালইসার সমাজ কল্যাণ সমিতির যে সাধারণ সম্পাদক রয়েছেন তিনি আমাকে জানিয়েছেন দুইশো আপাতত দুইশো তিরিশ জন, প্রথম ধাপে দুইশো তিরিশ জনের মাঝে কিন্তু এই কম্বল আসলে দেয়া হচ্ছে বলেছে। দর্শক, উক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রব খান সাহেব উপস্থিত থেকেই আব্দুর রব খান থেকে উনি এই বিতরণ কার্যক্রম পরিচালনা। চেয়ারম্যান, আপনি তো এই ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি আপনার ইউনিয়নেই এই প্রতিষ্ঠানটি রয়েছে ঘলিশার হালইসার সমাজ কল্যাণ সমিতি। প্রতি বছর এই তারা এই অসহায় দুস্থ মানুষদের মাঝে এই কম্বল বিতরণ করে থাকে। আজকেও আপনি এসেছেন তাদের সাথে অংশগ্রহণ করার জন্য এবং তারা প্রায় দুইশো তিরিশ জনকে কম্বল বিতরণ করছে। আপনি এই ব্যাপারে আপনার মতামতটা কেমন হবে যে আপনি আপনি এই সমাজে অসংখ্য মানুষ আছে যাদের সামর্থ্য আছে কিন্তু এই সমস্ত ভালো কার্যক্রমে তারা আসছে না, তাদের ব্যাপারে আপনার আহ্বানটা কি থাকবে এবং আপনি এই অনুষ্ঠানে এসে কতটুকু আসলে?
আমি সমাজ কল্যাণ সমিতিকে ধন্যবাদ দিই এবং যারা আজীবন সদস্য তাদেরকেও ধন্যবাদ দিই, যারা এই অর্থ দিয়া সহযোগিতা করছে তাদেরকেও ধন্যবাদ দিই। পাশাপাশি আমাদের যে লোকগুলো আসছে, এই যে গরিবের মাঝে কম্বল বিতরণ করতেছে, এটা আসলে আমার এই গরিবের অনেক উপকার হইতেছে। যেমন মানুষের দেখেন যে অনেকে এই শীতের জন্য অনেকে অনেক কষ্ট করতেছে, যার জন্য এই সমিতি থেকে কম্বল এরকম প্রতি বছরই দেয়, তবে এই বছরও দিতেছে। এই বছর যেই শীত, তাতে আমি তাদেরকে আমার ইউনিয়নের পক্ষ থেকে সালাম দেই বা ধন্যবাদ দেই যে তারা যেন এরকম সর্বক্ষণে এই কাজটা চালু রাখে, মানুষের জন্য উপকারে। এবং সুরাব হালদার সাহেব যিনি, তিনি সর্বক্ষণই দেই এই সমিতি নিয়ে মাথা ঘামান এবং কষ্ট করেন, এই মানুষের থেকে দেখি ধারে ধারে যায়, ধারে ধারে যাইয়া এই কম্বল বিতরণ করে এবং মানুষের তো কিছু আর্থিক লইয়া এরপরে এই কম্বল টম্বল দিতেছে। এটা মানুষের অনেক উপকারে। শুধু এইটাই না, তারা সেমাই চিনি ঈদের সময় সেমাই চিনি দেন এবং ঘর মেরামত করে দিছে কয়েকটা, আমার হাত দিয়ে তারা দেওয়াইছে, আমি নিজেই দিছি। অনেকের ঘরে টিনের টিন ভালো না, চালের টিন ভালো না, সেখানে দুই বান করে একজনের টিন দেওয়া হয়েছে। দেখা গেছে সে মিস্ত্রি খরচ উঠাইতে পারে না, সেই মিস্ত্রি খরচও তাদেরকে দেওয়া হয়েছে। এই জন্য আমি এই সমাজ কল্যাণ সমিতি দীর্ঘায়ু কামনা করি, এই সমিতি তো আজীবন থাকে, এমনি যেন মানুষের উপকারিতা আসে। এই জন্য আমি সমাজ কল্যাণ সমিতিকে এবং পাশাপাশি যারা সদস্য এবং সোরাব ভাইকে ধন্যবাদ দিই, এই কাজগুলো সর্বকে এরকম করে যেতে পারে। সবাই ধন্যবাদ। আমার পরিষদে এবং ইউনিয়নের পক্ষ থেকে সালাম দিই
চেয়ারম্যান সাহেব, আমি একটু আপনাকে জানতে চাই, সেটা হচ্ছে আপনি এই এই আজকের এই উদ্যোগকে আপনি স্বাগত জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ প্রতিষ্ঠানের পক্ষ থেকে। কিন্তু আমার সমাজে আরো বিত্তবান মানুষ আছে, তারা কি, তাদেরকে আপনি আহ্বান করছেন কিনা যে আসলে?
তাদেরকে আহ্বান করছি। এর মধ্যে সরকার আমার পরিষদে সাড়ে ছয়শো কম্বল দিছে, সেখানে আমি তাদেরকে যতটা পাচ্ছি, আমার ইউনিয়নে গরিব আছে প্রায় পাঁচ হাজার, তো সেখানে হয়তো সাড়ে ছয়শো মাইসে পাইছে। এখান থেকে এই যে সোরাব ভাইয়ের নেতৃত্বে এই এই সমিতির মাধ্যমে আরো কিছু লোকে পাইতেছে। তো এইভাবে পাইতে পারে সবাই যদি আমার বিত্তমান যারা আছিল তারা যদি একটু আগে আসতেন তাহলে প্রত্যেকটা লোকের দ্বারায় পাওয়াই সম্ভব হইতো। এটা আর কি সবারই আমি ধন্যবাদ দেবো ইউনিয়নের পক্ষে। যারা একটু ভালো আছেন তারা আপনারা একটু আগে আসেন, এই কাজে একটু সহযোগিতা করেন, মানুষ যাতে এই গরিবগুলো অসহায় মানুষগুলো যদি কিছু একটা পায় আমরা এবং আপনাদের থেকে যেন কিছু একটা আশা করে এবং এটা যেন সর্বক্ষণ পায়।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব তার সুন্দর উপস্থাপনা যে আজকের এই এই প্রতিষ্ঠানকে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং যারা সমাজে বিত্তবান রয়েছেন তাদেরকেও তিনি আহ্বান করেছেন তারা যেন এই শীতে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। ধন্যবাদ আপনাকে। জি, তো আমি দেখানোর চেষ্টা করছি দর্শক যে আজকে বিতরণ কার্যক্রম। দর্শক, আমি এখন যুক্ত হব আজকের এই প্রতিষ্ঠান যেই অনেক পরিশ্রম করে আজকে এই প্রতিষ্ঠানকে এই পর্যন্ত নিয়ে আসছেন সাবেক ব্যাংকার সাবেক ব্যাংকার হালইসার সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, তিনি একটু বলবেন যে আজকে তার তার প্রচেষ্টা, তার চিন্তা চেতনা, তার ইচ্ছা, আর কবে থেকে এই প্রতিষ্ঠান এই কাজ করছে এবং আজকে পর্যন্ত তিনি কিভাবে নিয়ে আসলেন এবং এই দায়িত্ব পালন করছেন, আজকে কতজনকে কম্বল বিলি করছেন, আমাকে একটু যদি বলবেন। জি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থিত সকলকে। আমরা হালইসার সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আজকে দুইশো তিরিশ জন দুস্থ মানুষকে কম্বল বিতরণ করছি। আমরা উনিশশো সাতাত্তর সালে থেকে এই সমিতি সৃষ্টি হয়েছে, আটাত্তর সালে রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়েছে। সেই থেকে আমরা অদ্যাবধি মানুষের স্বাস্থ্য সেবা, এরপর ঈদের সময় কম্বল, ঈদের সময় সেমাই চিনি বিতরণ এবং দুস্থ মানুষের ঘর মেরামত এবং এই শীত বস্ত্র দুই হাজার এগারো সাল থেকে আমরা নিয়মিত দিয়ে আসছি। এতে আমরা সমাজের মানুষের পাশে দাঁড়াইতে পারছি। অনেক সময় করোনার সময় আমরা খাদ্য ঘরে ঘরে খাদ্য পৌঁছে দিয়েছি। এভাবে আমরা মানুষের উপকার করছি। ন্যায় বিচার কায়েমের জন্য আমরা সবসময় সচেষ্ট থাকছি। সমাজে যাতে ন্যায় বিচার হয়, অন্যায় অবিচার যাতে দূর হয় সেদিকে খেলাধুলা খেলাধুলা আমোদ প্রমোদ তাও আমরা ব্যবস্থা করছি। ধর্মীয় প্রতিষ্ঠানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করছি এবং প্রতি বছরই আমরা হাফেজ পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে এবং কোরআনের গুরুত্ব এবং তাৎপর্য সংক্রান্ত বিষয়ে সেমিনার করছি এবং কোরআন প্রতিযোগিতাও করছি। অদূর ভবিষ্যতে আমরা বড় বড় কাজ নিয়ে এগিয়ে যাব। বর্তমানে দুস্থ মানুষের সেবার জন্য আমরা টেলারিং ব্যবস্থা, বিনামূল্যে টেলারিং প্রশিক্ষণেরও ব্যবস্থা করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ ও অভিনন্দন। এই এই প্রতিষ্ঠানে আজকের অনুষ্ঠানে কালের কণ্ঠের সাংবাদিক জনাব মাহমুদ সাহেবকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আমার সমিতির পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আসসালাম।
আলাইকুম, খোদা হাফেজ।
শুনছিলাম জনাব সোহরাব হাওলাদারের বক্তব্য। তিনি এই প্রতিষ্ঠানের দীর্ঘদিন যাবৎ সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আসছেন এবং তারা তিনি যেটা জানিয়েছেন যে উনিশশো সাতাত্তর সাল থেকে তারা এই এই প্রতিষ্ঠানকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে এবং প্রতি বছর তারা এই সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালনা করছেন। ধন্যবাদ দিতে চাই সোহরাব সাহেবকে। জি, তো দর্শক, দেখানোর চেষ্টা করছি যে তাদের যেই সমিতির কার্যক্রমটি রয়েছে তারা আজকে সারা বছরের ন্যায় প্রতি বছর সারা বছর তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন এবং প্রতি শীতেই তারা যে শীতবস্ত্র পরিচালনা শীতবস্ত্র বিতরণ করেন তারই অংশ হিসেবে আজকে তারা শীতবস্ত্র বিতরণ করলেন। আপনি কোন দায়িত্বে আছেন?
সভাপতি সাহেবের অনুপস্থিতিতে আমাকে সহসভাপতি হিসেবে রাখে।
আচ্ছা, আপনারা আজকে যে কার্যক্রমটা করলেন এই ব্যাপারে আসলে মানুষের তো প্রচুর চাহিদা, আশেপাশে আশেপাশে অনেক দুস্থ মানুষ রয়েছে, তার মধ্যে থেকে আপনারা বাছাই করে কিছু মানুষকে চেষ্টা করেছেন শীতবস্ত্র দেওয়ার জন্য। আপনি কি মনে করেন যে আরো আসলে প্রয়োজন ছিল বা সীমাবদ্ধতা আছে, দিতে পারেন নাই?
জি জি আলহামদুলিল্লাহ, অনেক প্রয়োজন ছিল, আমরা যথাসাধ্য চেষ্টা করছি, অনেকদিন যাবৎ এ কাজ আরম্ভ করছি, এই জন্যই শীতের শেষে দিছি।
জি,
আমরা সবার কাছে দুঃখিত এবং সবার কাছে মাপ চেয়ে নিলাম এই জন্য, যেহেতু আমাদের দেওয়া উচিত ছিল অনেক আগে, আমরা দিতে পারি নাই। আমরা পয়সা আলহামদুলিল্লাহ অনেকেই দিয়েছেন, অনেকেই স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করছেন, অনেকেই করতে পারেন নাই। যারা করতে পারেন নাই তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনারা আমাদের কার্যকলাপ দেখে শুনে বুঝে আগামীতে আমরা কাজ করব, আমাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করছেন এবং করবেন।
বলছে বলছে ভাই।
এই ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে কিভাবে সুন্দর করা যায় আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। ধন্যবাদ প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদেরকে।
যে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আজকে হালইসার সমাজ কল্যাণ সমিতির দায়িত্বে ভারপ্রাপ্ত দায়িত্বে থাকা তিনি আমাদেরকে জানালেন তাদের বিভিন্ন কার্যক্রমের কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বলবেন দর্শক, এই হচ্ছে হালইসার সমাজ কল্যাণ সমিতির সদস্য।
এই সদস্যরা অনেক সাহায্য সহযোগিতা করে, চেষ্টা করে।
কথা বলবেন, কথা বলবেন। হ্যাঁ, আজকে আজকে যে কম্বল বিতরণ কার্যক্রম কার্যক্রম পরিচালনা করলেন, এই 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 সমিতিরই সদস্য আপনি? হ্যাঁ, কি দায়িত্বে আছেন? জি, আচ্ছা, এই যে আপনি কম্বল বিতরণ করলেন, আসলে এই সমাজের দুস্থ অসহায় মানুষদের কিছু চাওয়া পাওয়া থাকে যাদের আছে তাদের তাদের কাছে, এটাই হচ্ছে আল্লাহ নির্ধারিত। কিন্তু আজকে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী প্রায় দুইশো তিরিশ জনের মধ্যে কম্বল বিতরণ করলেন। তো আপনি, আমি দেখলাম যে আপনি শুরু থেকেই অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকের হাতে স্লিপ দিলেন এবং কম্বলগুলো পৌঁছে দিলেন। আপনার অনুভূতিটা যদি আপনি একটু ব্যক্ত করতেন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি এবং আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এমন একটা সুন্দর কাজে আমি নিজে থাকতে পেরে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এলাকাতে এই হালইসার সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আমরা বিভিন্ন কাজ করে থাকি ইনশাআল্লাহ, যেমন ইতিপূর্বে করেছি। আর আমাদের কাজ হচ্ছে আমরা খুঁজে খুঁজে বের করি যে কারা দুস্থ অসহায় এবং তারা কষ্টে আছে যারা, তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে এদের নাম লিস্ট করি এবং এদের নাম লিস্ট করে প্রত্যেকে আমরা স্লিপ দিয়ে আসি ইনশাআল্লাহ। তারপরে প্রত্যেকে এখানে আইসা যারা যারা পাওয়ার যোগ্য, যারা এতিম এবং দুস্থ পরিবার আছে, যারা যারা অনেক কষ্টে আছে, এদের মাঝে ইনশাআল্লাহ আমরা কম্বল বিতরণ করি আলহামদুলিল্লাহ। আমরা এলাকাতে যারা পাওয়ার যোগ্য সর্ব গরিষ্ঠ, এদেরকে ইনশাআল্লাহ আমরা খুঁজে বের করেছি। আলহামদুলিল্লাহ এদের মাঝে কম্বল দিতে পেরে নিজেকে আমি ধন্য ধন্য মনে করতেছি আলহামদুলিল্লাহ। আর আমরা ইনশাআল্লাহ আশা করি সামনে আমরা রমজান মাসে আমরা ভালো একটা কাজ করতে যাচ্ছি, কোরআন প্রতিযোগিতার ব্যাপারে ইনশাআল্লাহ ওটা আমরা ইনশাআল্লাহ করবো। আর এখানে যারা যারা ছিল প্রত্যেকে পাইছে, আশা আপনি ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইনশাআল্লাহ এই কাজটা নেক্সট টাইম আমরা ইনশাআল্লাহ করতে পারি।
তোমরা কি চাও? তোমরা তোমারে সাহায্য করছি, আবার যদি
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি নিজে গর্বিত এখানে থাকতে পেরে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই।
তা আপনি কি মনে করেন যে আপনি দায়িত্ব, এটা আপনার দায়িত্ব ছিল, আপনি দায়িত্বটা পালন করতে পারলেন, এইটা আপনি মনে করেন কিনা? জি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা আমার দায়িত্ব ছিল, আমি দায়িত্বটা পালন করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এখন আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমরা এই কাজটা জারি রাখতে পারি।
আপনি হালইসার সমাজ কল্যাণ সমিতির কোন দায়িত্বে আছেন, সদস্য কিনা, কোন দায়িত্ব?
আমি বর্তমানে আছি কোষাধ্যক্ষের দায়িত্বে আছি, কেশিয়ার।
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনতে শুনতে পারলাম যে এখানকার যারা কর্মকর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের আন্তরিকতা এবং তাদের প্রচেষ্টাই আজকের এই কর্মযজ্ঞটি আসলে সম্পন্ন হলো। এই বলে আমি বিদায় নিচ্ছি। এবং তাদের তাদের যে মতামতগুলো রয়েছে, তারা প্রতি বছরের ন্যায় এবারও কম্বল বিতরণ কার্যক্রম, শীতবস্ত্র বিতরণ কার্যক্রম করলেন এবং হালইসার সমাজ কল্যাণ সমিতি প্রতি বছরই তাদের আপনার ভর ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস এবং দরিদ্র অসহায়দের পাশে থাকে। তাদের আহ্বান হলো আমরা আমরা ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা যা করছি, এই সমাজে যারা বিত্তবান রয়েছে তারাও যেন আমাদের পাশাপাশি এগিয়ে আসেন। আমার কাছে এই ছিল সর্বশেষ। আমি হালইসার সমাজ কল্যাণ সমিতির অফিসের সামনে থেকে ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট, শেয়ার করে এই মহতি উদ্যোগটিকে জানানোর সুযোগ করে দিন এবং জেগে উঠুক মানবতা, এই বলেই আমি শেষ করছি।